বল এবার কি দেখবি পুরীতে গিয়ে?
গজা।
ধ্বজা,
দাদা দেখবো আমি, দাদা লাগানো দেখবো।
ধ্বজা লাগানো। হ্যাঁ,
আর
ঘুরতে যেতে জানা আনন্দ লাগে, ঘুরতে যাওয়ার আগে তার পরিকল্পনা করতে কিন্তু তার চেয়ে তিন ডবল আনন্দ বেশি। তো আমরা ঘুরতে যাব, সামনেই পুরী যাব, দেখো সোনামাও যাবে, তার জন্য তার কত আনন্দ সে বলে বোঝানো যাবে না। ঘুরতে যাওয়ার আগের থেকে ঘুরতে যাওয়ার আনন্দটার পরিকল্পনা করাটার আনন্দ কিন্তু অনেক বেশি, এটা একটা আলাদাই আনন্দ। তো সোনামা সকালবেলা ঘুম থেকে উঠেই বেশ তাই নিয়েই শুরু করে দিয়েছে। তারপর দেখো ম্যাগি খাবে, ম্যাগিটা গরম ছিল তাই ঠান্ডা করতে দিয়েছিলাম। তো এই ম্যাগি ঠান্ডা করতে করতে ওর সাথে কত গল্প, কত কথা, কত যে পরিকল্পনা তার ঠিক নেই। আবার এই যে ফোন দেখছে, ফোন দেখতে দেখতে ম্যাগি খাবে। ফোন দেখা তো এখন সব বাচ্চাদেরই একটা ন্যাক হয়ে গেছে, ওটা ছাড়া হবেই না। তারপর এই যে মা দেখো আজকে দুরকম মাছ এনে আনা হয়েছে, দুরকম মাছই মা কেটে ধুয়ে বেছে এই নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। দেখো দেখো কি কাণ্ডটাই করছে ওর ম্যামের সাথে। ওর ম্যাম ওকে রীতিমতো যুদ্ধ করে পড়াচ্ছে, ওর সাথে রীতিমতো যুদ্ধ করছে ওকে পড়ানোর জন্য আর লেখানোর জন্য। সব পারে কিন্তু ও কিছুই করবে। কর গান কর, ভজ ভকত করছিলিস কর।
ভগবান,
তারপর দেখো কত ভালো মেয়ের মতো স্নান টান করে এসে পুজো দিতে বসেছে, কীর্তন করছে, সব করবে, কত কি না।
আমার তোমাকে পড়তে হবে, নাহলে কিন্তু আরও পড়ে যাবে।
তাই কি সুন্দর লাগছে টাকা।
হ্যাঁ।
ও গোপাল ভাঁড়ের মতো করে সেজেছে তিলক দিয়ে। তো ফাঁকে ফাঁকে তোমাদেরকে ওর কথাগুলো একটু শোনালাম, কারণ ওর কথাটা না শুনলে তোমরা বুঝতেই পারবে না যে ওর কথাগুলো কীরকম, তার জন্যেই শোনালাম। তো দেখো এই যে আরতি করছে, এই দেখো ঠাকুরের বাটা নামাচ্ছে, সব করবে ও, সব করে পুজো দিতে এসে। অনেক ছোটোবেলার থেকে আমার সাথে সাথে পুজো দিতে আসে আর এইগুলোই করে, সমস্ত কিছুই ওকে করতে হবে, ওকে করতে দিতে হবে। তারপর দেখো ওর মা এসে গেছে বাড়িতে। ওর মা যেখান থেকে কোর্সটা করেছে সেখানে আজকে একটা সার্টিফিকেট আর প্রায় মেডেল দেওয়ার ছিল, তার জন্য সেখানেই গেছিলো। তো এই যে নিয়ে এসছে সেগুলো, আর এসে মেয়ের হাতে দিয়েছে সেগুলো। মেয়েকে বলেছে যেগুলো তোরই প্রাপ্য, তোর জন্যেই আমি এই কোর্সটা করতে পেরেছি, এটাই বলেছে। আর ও দেখো ওটা পড়তেই ব্যস্ত, ওটা কতক্ষণে পড়বে, ওর তাতেই আনন্দ, ও ওটাতেই আনন্দ পেয়েছে ওই মেডেলটা পড়াতে, এই সার্টিফিকেটটাই ওর অতটা ইন্টারেস্ট নেই। তারপর দেখো দুপুরের খাওয়া দাওয়ার পালা, ডাল হয়েছে, আর সোনামা খেয়েছে পাবদা মাছ ভাজা দিয়ে, আর ছেলে খেয়েছে পাবদা মাছের বেশ মাখা মাখা করে করেছে মা সর্ষে বাটা দিয়ে। আর হচ্ছে এই যে পাঁচমিশালি সবজি হয়েছে কাঁঠালের দানা দিয়ে। আর হচ্ছে এই যে সোনামাকে খেতে দিলাম উচ্ছে কুমড়ো ভাজা, এই দেখো মাছটা, আর ওটা হচ্ছে ওই চুনো মাছ। তারপর বিকেলবেলা এই যে সোনামা আবার ফুচকা খেয়েছে, ফুচকা খাওয়া হয়ে গেছে এই সময়। তারপরে এই যে আলু মাখা খাচ্ছে, দেখো এমনি আলু মাখা খাবে না, কিন্তু ফুচকার আলু মাখাটা খেতে যে কী স্বাদ, কী ভালো লাগে, আহা, একটু একটু করে ঠিক খেলো। তারপরে এই যে বাড়ি চলে গেল ওরা আজকে, কি সুন্দর সেজেছে দেখো, বাড়ি যাওয়ার আগে সাজিয়ে দিয়েছি খুব সুন্দর করে সেজে গুজে তারপর বাড়ি গেল। বাড়ি যাওয়ার সময়ও একটু ভিডিও করে নিলাম, ওকে বললাম যে একটু দাঁড়া, সাজলি যে কালে তোকে একটু দেখাই সবাইকে, নাহলে কি করে হবে। তো এই যে দেখো বাড়ি চলে যাচ্ছে জুতো টুতো পরে, একটুখানি চুপচাপ হয়ে যায়। দুদিন ধরে আমাদেরকে বেশ এনার্জি দিয়ে গেল, দিয়ে বাড়ি চলে গেল। তারপরে বাড়িটা আমাদের ঠান্ডা। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে, টাটা।